করবেন ইনশাআল্লাহ। দুইটা হাদিস আমি শোনাবো, আমার কথা শেষ হয়ে যাবে। আছে দৈনন্দিন আসতেন, একদিন এসতেন, এসে বলছেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, আযাইরান আম কাবিজান, তুমি কি আমার কাছে এসছো আমার জীবন নেওয়ার জন্য, না তুমি আমার কাছে এসছো আমাকে দেখার জন্য? বলছেন জাইরান, আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি। তা বললে চলে গিয়েছেন। দ্বিতীয় দিন আর এসছেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার জিজ্ঞাসা করছেন, আযাইরান আম কাবিজান, আপনি কি আমাকে জিয়ারত দেখতে এসেছেন না আমার জীবন নিতে এসেছেন? বলছেন আল জাইরান, আমি আপনাকে দেখতে এসেছি। বলতে গিয়ে ওই আজরাইল মুসকি মুসকি হাসি দিচ্ছেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে বন্ধু, আপনি মুসকি মুসকি হাসি কেন, হাসেন কেন? হাসি এই জন্য, ওই যে যুবকটা আছে না, ওই যে বসে আছে, ওই যুবকটা তুমি দেখতে পাচ্ছ তোমার সামনে বসে আছে তরুতাজা, এর সময় শেষ, একটু পরে আমি ওর জান নিয়ে নেব। বলতে দেরি, তারপরে মাহফিল শেষ হয়ে গিয়েছে, যুবকও চলে গিয়েছেন। তার এক সপ্তাহ পরে আবার মেলা লেগেছে, মাহফিল লেগেছে, ওই যুবক আবার বসেছেন বক্তব্য শোনার জন্য। বক্তব্য শোনার জন্য যখন এসেছেন, বসেছেন, আবার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আজরাইল এসেছেন। আসার পরে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আযাইরান আম কাবিজান, আপনি জীবন নিতে এসেছেন না আমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন? বলছেন আউজাইরান, আপনার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি। তাহলে আপনি বলেন, আপনার কাছে একটা প্রশ্ন হলো, যদি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে আসেন তাহলে ওই যে যুবক, যে যুবকের ব্যাপারে আপনি কয়েকদিন আগে বলে গিয়েছিলেন যে এর মাত্র 2 মিনিট বাকি আছে, অল্প দিন বাকি আছে, মারা যাবে, আজকের মতো এর সামনে বসা। বলে এই প্রশ্ন তো আমিও আল্লাহর কাছে করেছিলাম। আজরাইল কি বলেছেন? এই প্রশ্ন আমিও আল্লাহর কাছে করেছিলাম যে আমার লিস্টই তো আছে যে ও 2 ঘন্টা পরে মারা যাবে, কিন্তু করেনি। এই ব্যাপারটা আমার কাছেও ছিল। আল্লাহ বলছেন তুমি জানো না, ও যখন এই মাহফিল থেকে বার হয়েছিল হঠাৎ একটা ফকির এসছে। ফকির আসার পরে ইয়ারতিনি বিমা আতাক আল্লাহ, আল্লাহ তোমাকে যা দিয়েছে আমাকে একটু দাও না। বলতে দেরি, ও পকেটে হাত দিয়ে যা কিছু ছিল সবকিছু দিয়ে দিয়েছে, গোনেও নি। হাত দেওয়ার পরে আর তারপরে আল্লাহ আমি গুনে দেখেছিলাম, আমি জানতে পেরেছি আমি আল্লাহ তো সব জানি। ও 6 দিরহাম দিয়েছে। কয় দিরহাম? 6 দিরহাম দিয়েছেন। আর আল্লাহ কি করেন, এক দিলে তো 10 দেন তো নাকি, এক নাকি তো 10 নাকি, এটা জানেন তো নাকি? ওই এক দিলে যখন 10 হয়, তো ও যখন 6টা দিয়েছে, আমি আল্লাহ আমার রহমত জোশে এসে গিয়েছে, আমি ও 60 বছর বাড়িয়ে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আমি কয় বছর বাড়িয়ে দিয়েছি? 60 বছর বাড়িয়ে দিয়েছি। তাকদীর এটাই, তাকদীরের মুআল্লাক, ঝুলন্ত তাকদীর। আপনার যেখানে সময় সেখানেই মরতে হবে, কিন্তু আপনি সাদকা করবেন আপনার বালা দূর হবে, আপনি দান করবেন আপনার বালা দূর হবে। আর বর্ণনা হলে এটাই, দোয়া সে তাকদীর বদলতি হয়। দোয়া দ্বারাই কি পরিবর্তন হয়? তাকদীর পরিবর্তন হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হাদিসে কুদসি আল্লাহ নিজেই বলছেন, যখন আল্লাহ তাবারক তাআলা পৃথিবী তৈরি করলেন, পৃথিবীর টলমল অবস্থা, টলমল বোঝেন তো নাকি? একটা পানির উপরে যদি চাটাই বিছিয়ে দেন, চাটাইটা টলমল করে কি করে না? তো পৃথিবী টলমল অবস্থায় আল্লাহ পাহাড় তৈরি করলেন। ফেরেশতারা বললেন, হে প্রভু, হাল মিন শাইইন হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল, আপনার সৃষ্টিকুলের ভিতরে এমন কোন শক্তিশালী কিছু আছে যে পাহাড়ের চেয়েতেও শক্তিশালী? আল্লাহ বললেন এর চেয়েতেও শক্তিশালী আছে, সেটা হলো লোহা, কারণ এই পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করে দেয়। ফেরেশতারা বললেন হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল হাদিদ, আপনার সৃষ্টিকুলের মতো এরকম কোনো কিছু আছে যেটা লোহার চেয়েতেও শক্তিশালী? আল্লাহ তাবারক তাআলা বললেন এর চেয়েতেও শক্তিশালী আগুন, কারণ আগুন লোহাকেও গলিয়ে দেয়। যে প্রভু এর চেয়েতেও শক্তিশালী কিছু আছে? বললেন হ্যাঁ হাওয়া। এর চেয়েতেও শক্তিশালী কিছু আছে? হ্যাঁ পানি। এরকম ভাবে বিস্তারিত বর্ণনা দিলেন। তারপরে বললেন এর চেয়েতেও শক্তিশালী আছে? আল্লাহ বললেন এটা বলা যাবে না। বলেন না কি? এটা হলো বনি আদম যখন সাদকা করেন, বনু আদম যখন সাদকা করে, ডান হাত দান করে বাম হাত বুঝতে পারে না। এই সাদকা হলো পাহাড়ের চেয়েতেও শক্তিশালী, লোহার চেয়েতেও শক্তিশালী, আগুনের চেয়েতেও শক্তিশালী এবং হাওয়ার চেয়েতেও শক্তিশালী। বলুন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি হাদিসটা প্রায় বলি, বলতে গিয়ে আমার দিল ভরে যায়। আল্লাহ রাসূল বক্তব্য দিচ্ছেন আর মসজিদে নববীর সামনে একটা খেজুরের গাছ আছে। আল্লাহ রাসূল ওই ইহুদির গাছ, খেজুরের গাছটা ইহুদির গাছ, ওই ইহুদি এসে খেজুর পাড়ে, মসজিদে নববীর পর্দার সমস্যা হয়। আল্লাহ রাসূল অনেকবার চিৎকার দিয়েছেন, খেজুরের গাছটা কেউ কিনে মসজিদে নববীর জন্য কেউ সাদকা করে দেবে, তার জন্য জান্নাতে একটা খেজুরের গাছ হবে। কেউ রাজি হন না। ইহুদির কাছে আল্লাহ রাসূল তিনবার গিয়েছেন, ইহুদিও দেয়নি। একজন মুনাফিক, মুনাফিক বোঝেন তো নাকি? আমাদের মতো টুপি, আমাদের মতো দাড়ি, সবকিছু আমাদের মতো, কিন্তু আমাদের কথাগুলো নিয়ে কাফেরদের পর্যন্ত পৌঁছায়। এটা হলো মুনাফিক, যার ব্যাপারে কোরআনে এসেছে ফিদ্দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের তলদেশ হলো তার রাস্তা, তার ঠিকানা। সেই একজন মুনাফিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমি কি পাবো? আল্লাহ রাসূল বললেন জান্নাতে তোমার একটা খেজুরের গাছ হবে। বলতে দেরি, মুনাফিক দৌড়ে গিয়েছেন। কি বললাম? একজন মুনাফিক উঠেছেন আর দৌড় দিয়েছেন। সাহাবারা বললেন এ কি দৌড়ায় কেন? দৌড়ে দৌড়ে গিয়েছেন কোথায়? ইহুদির বাড়িতে। গিয়ে বলছেন, ইহুদি ভাই, খেজুরের গাছটা কি বিক্রি করবা? আরে তোর কাছে বিক্রি করবো তার মানে? দেন না, কি প্রয়োজন? আল্লাহ রসুল বলেছেন যদি কেউ খেজুরের গাছটা কিনে মসজিদে নববীর জন্য ওয়াকফ করে দেয়, তার জান্নাতে একটা খেজুরের গাছ হবে, ওই জন্য আমি কিনতে এসেছি। পাগল নাকি? তোর পাগলা কুকুরে কামড়েছে? আরে মুহাম্মাদুর রাসূল, আমরা বিশ্বাসী, আমাদের ইসরাইল বংশের ভিতরে মুহাম্মাদুর রাসূল আসেনি, এই জন্য আমরা বিরোধিতা করি। তবে আমরা জানি মুহাম্মদ সত্য নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন সত্য বলেন। যদি কোনো দায় নিয়ে কারোর কাছে যায় ফিরিয়ে দেওয়া যায় না, যদি কেউ ফিরিয়ে দেয় তার অমঙ্গল হয়। আমার কাছে তিনবার এসেছে, আমি তিনবার ফিরিয়ে দিয়েছি, আর তুই চার পয়সার মুনাফিক, তোর খেজুরের গাছ দেবো তার মানে? না, দিতে হবে, আপনি বিনিময় কি নেবেন বলেন। আরে তোর ওই বসত বাড়িতে দিতে পারবি? হাজার হাজার খেজুরের গাছকে দিতে পারবি? প্রবাহিত নহরকে দিতে পারবি?
তোর ওই যে কোটি টাকা সম্পত্তি দিতে পারবি? ডান, আপনি কি রাজি? হ্যাঁ, এত বড় সম্পত্তি দেবার আমি রাজি হব না। তার মানে বলতে দেরি, দৌড়াতে শুরু করেছেন। স্ত্রীর কাছে গিয়ে বলছেন যে স্ত্রী, বসত বাড়িতে থাকা যাবে না। কেন স্বামী? বিক্রি করে দিয়েছি। কার বিনিময়ে বিক্রি করেছেন? একটা খেজুর গাছের বিনিময়ে বিক্রি করেছি। কোন খেজুরের গাছ? আল্লাহ রসুল বলেছেন জান্নাতে একটা খেজুরের গাছ হবে, তো ওই জন্য আমি বসত বাড়ি সবকিছু বিক্রি করে দিয়ে ইহুদির কাছ থেকে একটা খেজুরের গাছ কিনে নিয়েছি। যেমন স্বামী তার তেমন স্ত্রী চিৎকার দিয়ে বলছিলেন, নি'মা যাওজ, নি'মা যাওজ, নি'মা যাওজ, কতই সুন্দর আমার স্বামী, কতই সুন্দর আমার স্বামী, কতই সুন্দর আমার স্বামী, বসত আমার প্রয়োজন নাই। দুইজনে দৌড় দিয়েছেন, মুহাম্মদুর রাসূলের কাছে গিয়েছেন, গিয়ে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো তখন বলেছিলেন একটা খেজুরের গাছ হবে, আপনি আরেকবার বলেন না, সাহাবাদেরকে সাক্ষী রেখে বলেন না, এতগুলো মানুষকে সাক্ষী রেখে বলেন না কি আমার জন্য কি একটা খেজুরের গাছ হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আমি তোমার জন্য একটা খেজুর গাছের ওয়াদা করেছিলাম, খোদার কসম আমি মুহাম্মদুর রাসূল, আমি এখানে বসে বসে দেখতে পাচ্ছি তোমার জন্য হাজার হাজার খেজুরের গাছ রোপণ করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। যদি কেউ দুনিয়ায় এক টাকা দান করে, তার জন্য কি খেজুর গাছ কি জান্নাতে রোপণ করা হয় কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা একটা মসজিদ নির্মাণ করে দেন তাদের জান্নাতে একটা ঘর নির্মাণ করে দেন কেবলমাত্র। কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান কেউ যদি নির্মাণ করে দেন, শিক্ষা প্রতিষ্ঠানের কেউ যদি একটু বন্দোবস্ত করে দেন, রাসূল বলেছেন ফাওয়াল্লাহি নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ওই সত্তার কসম, ওই সত্তার কসম, ওই সত্তার কসম, যে সত্তার হাতে মুহাম্মদুর রাসূলের জীবন নিহিত, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিম। যদি কোনো ছাত্র ভাই শিক্ষার জন্য, এখন সে নিয়মিত ছাত্র হয়নি, শিক্ষার জন্য একটা পা তুলেছেন আর একটা পা ফেলেছেন, কি বললাম? শিক্ষার জন্য এখন সে ছাত্র হয়নি, সে শেখেনি কিছু, শিক্ষার জন্য একটা পা তুলেছেন আর একটা পা ফেলেছেন, কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কাদামিন ইবাদাতা সানা। আপনারা যারা আছেন 1000 বছর ইবাদত করলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করলে যা সওয়াব হয়, শুধু একটা পা তুলে আর একটা পা ফেললে সেই সওয়াব হয়। বলুন সুবহানাল্লাহ। ওয়া বানাল্লাহু লাহু মাদিনাতান ফিল জান্নাহ, আল্লাহ তার জান্নাতে একটা সিটি বা একটা শহর নির্মাণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। মসজিদ নির্মাণ করলে একটা ঘর হয়, আর শিক্ষা প্রতিষ্ঠানের একটা ইট গেড়ে যদি আপনি দেন, আল্লাহ জান্নাতে শহর নির্মাণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ওয়া ইউসবি ওয়া ইউমসি মাগফুরাল্লাহ, সকাল করবেন আপনি, সন্ধ্যা করবেন, আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? বেহলুল নদী পাড়ে গিয়েছেন, নদীতে গিয়ে জান্নাত তৈরি করছে, অঙ্কন করছে। হযরতে হযরতে বিবি জুবাইদার হারুন রশিদ স্বামী স্ত্রী নদীর পাড়ে গিয়েছেন স্নিগ্ধ বাতাসকে শ্রবণ করার জন্য। হঠাৎ দেখছেন যে বেহলুল পাগল কি যেন অঙ্কন করছেন। বেহলুল কি অঙ্কন করিস? জান্নাত অঙ্কন করছি। আর এটা আবার জান্নাত হয় নাকি? হ্যাঁ, এটা জান্নাত। এটা কি করা হবে? বিক্রি করব। কাকে বিক্রি করবি? যে 1 টাকা দেবে তাকে বিক্রি করব। হারুন রশিদ বলে, পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। চলে গিয়েছেন। বিবি জুবাইদা পকেট থেকে একটা দিনার বার করে কিনে নিয়েছেন। রাত্র হয়ে গিয়েছে, রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছেন কে? হারুন আর রশিদ। স্বপ্ন দেখছেন জান্নাত ভ্রমণ করছেন। জান্নাত ভ্রমণ করতে দেখতে দেখছেন যে জান্নাতে একটা বিশাল বড় প্রাসাদ। হারুন আর রশিদ বলছেন, মনে হয় এটা তো আমার জন্য, কারণ জান্নাতে তো আর কেউ নেই, এ ঘরটা তো আমারই হবে। জান্নাতে ঢুকবে বলে উনি সবে গিয়েছেন। তারপরে দারোয়ান আটকে দিয়েছেন, দেখছেন না এটা তো আমার, না এটা আপনার নাই। দেখছেন না কি লেখা? ওখানে লেখা আছে হাযিহিল বাইত লিজুবাইদা, এটা আপনার নাই, এটা হলো জুবাইদার। ঘুম ভেঙে গিয়েছে, উনি বুঝতে পেরেছেন জুবাইদা বেহলুলের কথা বিশ্বাস করে এক টাকায় যে জান্নাত কিনেছিল, খোদার কসম এটাই হলো সেই জান্নাত। বেহলুল হারুন আর রশিদ দৌড়ে চলে গিয়েছেন বেহলুলের কাছে, গিয়ে বলছেন যে বেহলুল, গতকাল তো আমি কিনতে পারিনি, আজকে তুমি কি চাও? অর্ধেক রাজত্ব চাও, এটাও দেবো, সমস্ত রাজত্ব চাও তাও দেবো, দাও না জান্নাতের একটা ঘর। বেহলুল তখন বলতেছিল, গতকাল যে কিনেছিল না দেখে কিনেছে, আজকের যে কিনেছে সে দেখে কিনতে এসেছে, তার কাছে কোনো বিক্রি নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনবার কসম খেয়ে বলছেন, ওয়াল্লাহি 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 মা নাকাসা মালুম মিনাস সাদাকা, যারা দান করে তাদের মাল কমে যায় না, যারা দান করে তাদের মাল কমে যায় না, যারা দান করে তাদের মাল কমে যায় না। সেই জন্য এখানে কারা আছে, কোন কপালওয়ালা ব্যক্তি এখানে আছেন, কোন ডাক্তার আছেন, কোন মাস্টার আছেন, কোন ইঞ্জিনিয়ার আছেন, আমি আপনাদের জন্য, আমার মাদ্রাসার জন্য আপনাদের কাছে আসিনি, আমার এলাকার মসজিদ নির্মাণ করার জন্য আপনাদের কাছে আসিনি। ওই হাফেজে কোরআন যাদের দুজনের মাথায় আজকে নূরের টুপি পরানো হবে, এর বাবাও ভাগ্যবান, এই গ্রামের মানুষ যারা অর্থ দিয়েছেন তারাও ভাগ্যবান, কারণ এই বাচ্চার সুপারিশ কবুল করা হবে তাদের ব্যাপারে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব, তাদের ব্যাপারে সুপারিশ করা হবে। সেই হাফেজে কোরআন এই ছোট্ট গ্রামে আমার তো জানা ছিল না, এইখানে মক্তব আকারে একটা ছোট্ট জায়গা, এখানে আবার হাফেজে কোরআন হতে পারে। এই বাচ্চারা কোরআনে কারীমকে মুখস্থ করেছেন। আমি প্রায় জায়গায় বলে বলে ঘুরি, একটা হাফেজে কোরআনের অর্থ হলো যেন মনে হয় প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, এই পৃথিবী, যে পৃথিবীর যত দেশ আছে সবগুলো যত বড়, এরকম 13 লক্ষ পৃথিবী যত বড়, একটা সূর্য তত বড়, এরকম 13 লক্ষ পৃথিবী আমার মনে হয় যেন একটা ঝিনুকের ভিতরে আবদ্ধ করে দিয়েছেন, এই ছোট্ট ব্রেনের ভিতরে আবদ্ধ করে দিয়েছেন। আল্লাহ এই ব্রেনকে কবুল করে নেন, বলুন আমিন। আচ্ছা, এই বাচ্চাকে কবুল করে নেন, বলুন আমিন। এর পিতা মাতাকে কবুল করে নেন, বলুন আমিন। এর গার্জেন যারা আছে তাদেরকে কবুল করে নেন, বলুন আমিন। আপনিও যারা এখানে বসে আছেন, শুধু এতিম বাচ্চাদেরকে, এখানে এতিমও পড়ে, তাদেরকে সাপোর্ট করবেন, তাদেরকে ভালোবাসবেন, আন্তরিকতা দেখাবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার প্রজন্ম, এই প্রজন্ম না হলেও এর পরের প্রজন্ম হাফেজে কোরআন হবে। আমি আসার পরে জানতে পারলাম এই প্রতিষ্ঠানের উপর একটা অ্যাডভেস্টার আমি দেখিনি, এটাকে পুরোটা ছাদ ফেলতে গেলে প্রায় খরচা হয়ে যাবে 9 লক্ষ টাকা। 9 লক্ষ টাকা আপনাদেরকে দিতে বলছি না, আপনাদের প্রতিষ্ঠানকে একটু সুন্দর করতে গিয়ে, এটাকে গড়তে গিয়ে যদি এটাকে এক ক্ষেত্রা এক অংশ করে যদি আপনারা এটাকে তৈরি করেন, তো ইনশাল্লাহ 2 বছর দুইটা জলসা করে সম্ভবত পুরোটা হয়ে যেতে পারে। এই জন্য কি আছেন, কারা আছেন, গত কয়েকদিন আগে আমি সংগ্রামপুরে গিয়েছিলাম, মানুষ প্রায় ওখানে প্রচুর টাকা দান করে। আমি সেদিন নলগড়ায় বক্তব্য দিয়ে গিয়েছিলাম, মসজিদ নির্মাণের কথা বলেছি, গ্রাম্য মানুষ 6 লক্ষ টাকা দিয়েছে। আপনাদের তো ঐতিহ্য আছে, আপনাদের তো একটা ভাব আছে, আপনাদের তো একটা দাপট আছে, আল্লাহ আপনাদেরকে ব্যবসা দিয়েছে। আপনারা গ্রামতলির মানুষ না, আপনারা শহরতলির মানুষ। নবীকে যারা ভালোবাসেন, রসুলকে যারা ভালোবাসেন, যে রসুলের ছেড়ে যাওয়া একটা ছোট্ট প্রতিষ্ঠান, রসুলের ছেড়ে যাওয়া কোরআনে কারীম, যে কোরআনে কারীম আল্লাহর বিধি বিধান এই ছোট্ট বাচ্চারা মুখস্থ করেছেন, এই প্রতিষ্ঠানকে একটু বড় করার জন্য, একটু সুন্দর করার জন্য, একটু সাজানোর জন্য, একটু গোছানোর জন্য, নিজের জান্নাত তৈরি করার জন্য রাসূল বলেছেন, এই প্রতিষ্ঠান তোমাদের জান্নাত অথবা তোমাদের জাহান্নাম। পৃথিবীতে আজ এরকম মানুষ আছে, তবে তো পৃথিবী এই পর্যন্ত টিকে আছে। একজন মানুষ ইঞ্জিনিয়ার এনেছেন, নিজের ঘরের দুতলা করবেন বলে, দেখছেন যে মসজিদের ছাদটা নিচু, মাদ্রাসার ছাদটা নিচু, তা তিনি সেই ইঞ্জিনিয়ারটা না করে যে আমার ঘর উঁচু হয়ে যাবে, মাদ্রাসা নিচু থাকবে, আমার ঘরে ছাদ হবে, মাদ্রাসার ছাদ থাকবে না, আমার ঘরে এই হবে, মসজিদ এরকম খালি পড়ে থাকবে, ওই ইঞ্জিনিয়ার নিয়ে মসজিদ নির্মাণ করে দিয়েছেন, মাদ্রাসা নির্মাণ করে দিয়েছেন। এরকম প্রমাণও আমাদের কাছে আছে। সেই জন্য কোনো মাস্টার, কোনো ডাক্তার, কয়েকজন মিলিয়ে আপনারা দায়িত্ব নেন, বিন্দু বিন্দু সিন্ধু, অল্প অল্প সবকিছু হয়ে যায়, সমুদ্র গড়ে যায়। এই জন্য কে আছেন স্বর্ণমাখা কপাল? রাসূল বলেছেন কোন আলিমান, কপাল যদি স্বর্ণের হয় তো আলিম হও, আও মুতাআল্লিমান, তা যদি না হয় তো আলিমের ছাত্র হও, আও মুহিব্বান, তা যদি না হয় তো আলিমদেরকে ভালোবাসো, আও মুঈনান, তা যদি না হয় তো আলিমদেরকে সহযোগিতা করো, সাপোর্ট করো। ওয়ালা তাকুনিল খামিসা, পঞ্চম নম্বরে হও না, উলামা বিদ্বেষী হও না। আলেম উলামারা যে প্রজেক্ট আপনাদের সামনে রাখবে সেটাকে বাস্তবায়ন করো। ছোট্ট প্রজেক্ট আজকে আপনাদের কাছে রেখেছি, এই প্রজেক্ট বাস্তবায়ন করতে গিয়ে, আপনাদের প্রজেক্টটা বাস্তবায়ন করতে গিয়ে, আপনাদের মাদ্রাসা নির্মাণ করতে গিয়ে, আপনাদের জান্নাত নির্মাণ করতে গিয়ে আমাকে বেহলুল ভাবেন, এটাও সত্য, আমাকে বেহলুল ভাবেন, কিন্তু আমি সত্য কথা বলছি। রাসূল বলেছেন যারা দান করে তার মাল কমে যায় না। দাউদ আলাইহিস সালামের ঘটনা আপনার কি মনে আছে? যে কেবলমাত্র তার বয়স একেবারেই শেষ, 2 ঘন্টার সময় ছিল, আল্লাহ 60 ঘন্টা বাড়িয়ে দিয়েছেন, 60 বছর বাড়িয়ে দিয়েছেন। কিসের জন্য? দানের জন্য। এই জন্য আপনারা দান করেন, দোয়া নেন। এতিম বাচ্চারা যখন সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়া পড়ে আপনার জন্য যদি হাত তোলেন, খোদার কসম আপনার বাড়িতে কখনো কখনো ক্ষুধার্ত হবে না, আপনার বাড়িতে বরকত হবে, আপনার ব্যবসা বাণিজ্যে বরকত হবে, চাষবাসে বরকত হবে, ক্ষেত খামারে বরকত হবে ইনশাআল্লাহ। কে এরকম কপালওয়ালা মানুষ আছেন 20,000 টাকা এই প্রতিষ্ঠানের জন্য দেবেন বলেন? কে এরকম আছেন বলেন? 20,000 টাকা আপনাদের প্রতিষ্ঠানের জন্য, আমার মাদ্রাসার জন্য নয়, আমার মসজিদের জন্য নয়। আমি আপনাদেরকে বলি, আমাদের এলাকার ছেলে আছে, আপনারা জিজ্ঞাসা করে দেখবেন, আমি একটা মসজিদ নির্মাণ করেছি 40 লক্ষ টাকা দিয়ে, গ্রামের মসজিদ, কোনো মানুষের টাকা নিইনি। আমি বলেছি, মানুষদের কাছে বলেছি আমরাই করব। আমার মায়েরা ছাদ ফেলে দিয়েছেন, একটা বাবারা দিয়েছেন, মায়েরা এত বড় কাজ করেছেন, বাবারা করেছেন, বাইরের টাকা একটা করেনি। একটা গ্রামের প্রত্যন্ত এলাকার মানুষ, যেখানে মানুষ দুবেলা খেতে পারে না, তারা 40 লক্ষ টাকা দিয়ে যদি মসজিদ নির্মাণ করতে পারেন, আপনারা তো সভ্য সমাজের মানুষ, আর আল্লাহ আপনাদের তো অনেক ঐতিহ্য দিয়েছেন। আমি শুনেছি আপনারা করেন না, তার এই প্রতিষ্ঠান আপনারাই চালান, বাইরের টাকাও নেন না, এটা অনেক বড় কাজ, এটাও করেন, এটা তো আপনারা করবেন। তবে মাথার উপর একটু স্থায়ী হবে না, একটু ছাদের জন্য কেউ 20,000 টাকা এরকম কেউ আছে? হাত তুলে দোয়া করে দেবো, খোদার কসম করে বলছি, হাত তুলে তার জন্য দোয়া করবো, যেখানে যাবো সেখানে গিয়ে দোয়া করবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিনান নাস লাউ আকসামা আলাল্লাহি লাবাররা। আল্লাহর কিছু মনোনীত বান্দা এরকম থাকেন, তারা আল্লাহর নামে যে শপথ করেন, আল্লাহ শপথকে বিফলে যেতে দেন না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে এসেছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সেহরি খাচ্ছেন, সকাল হয়ে গেছে তো, আপনি এখনো সেহরি খান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইহাকা বেলাল, বেলাল তোর বিনাশ হোক, তুই কসম কেন খেলি? আমি যদি এখনো 10 ঘন্টাও সেহরি খেতাম, আল্লাহ সূর্য ওখানে আটকে দিত, কখনো সকাল হতেও দিত না। তুই কসম খেতে দেরি, আল্লাহ সূর্য উদিত করতে দেরি করেননি। আল্লাহ তোর কসমকে কখনো বিফলে যেতে দেন না, বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমি কসম খেয়েছি আপনাদের কাছে, আমি দাবি করেছি ইনশাআল্লাহ এখানে কোনো ব্যক্তি এরকম আছে যারা এই ছাদ নির্মাণের জন্য 20,000 টাকা দেবে? বলেন একজন কি আছেন এরকম? এরকম কি আলেম ওলামাদেরকে যারা ভালোবাসেন, মুহাম্মদুর রাসূলকে ভালোবাসেন, মুহাম্মদুর রাসূলের জীবনীকে ভালোবাসেন, হিস্ট্রি ভালোবাসেন, তার ছেড়ে যাওয়া সম্পদকে ভালোবাসেন, ওয়ারিসানে রাসূল হাফেজে কোরআনদেরকে ভালোবাসেন, কে এরকম আছেন বলেন? একজন 20,000 টাকা আপনি যাকাতের টাকা দিয়ে দেবেন, কারণ দানের টাকা দিতে হবে জন্য। মাদ্রাসায় যাকাতের টাকা চলে তো হুজুর, যাকাতের টাকা দিয়ে দেবেন। কে আছেন বলেন?
একজন ডান দিক বাম দিক সামনে পিছনে কেউ নেই। আপনারা ভাবছেন যে এই যেখানে তো ছোট্ট একটা মক্তব, আমরা অল্প অল্প তো দান দিই প্রত্যেক বছর, হুজুর 20,000 টাকা কি করে বলেছেন, এরকম তো কোনো সময় সিস্টেম তো তৈরি হয়নি। হুজুরদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হুজুররা আশা প্রকাশ করছেন, ওই ছাত্রা তো করতে হবে, আজ না হয় কাল। কারা আছেন বলেন, একটু একটু হেল্প করবেন। 20,000 টাকা ইনশাআল্লাহ, আল্লাহ আপনার টাকায় বরকত হবে, এর ভিতরে কোনো সন্দেহ নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা, দান করলে কখনো মাল কমে যায় না, দান করলে বেড়ে যায়। কেউ নেই এখানে? এখানে কি সব গরিব মানুষ? এখানে কি টাকাওয়ালা কেউ নেই? বলেন। আল্লাহ হাফেজে কোরআনদের মাথায় এখনই পাগড়ি হবে। হাফেজে কোরআনদেরকে পাগড়ি সামনে রেখে যদি আল্লাহর কাছে হাত তোলা যায়, আল্লাহ দুইটা দোয়াকে কখনো বিফলে যেতে দেন না। তার মধ্যে হাফেজে কোরআন যাদের মাথায় পাগড়ি দেওয়া হবে একটু পরে পরে, তাদেরকে সামনে রেখে হাত তোলা হবে। আল্লাহ কখনো আপনার প্রার্থনাকে বিফলে যেতে দেবেন না। আল্লাহ আপনার প্রার্থনা অবশ্যই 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 কবুল করবেন ইনশাআল্লাহ। এরকম কোন মায়ের লাল আছেন? 20,000 টাকা, 20,000 টাকা একজন শুধু দেখতে যাই, আমি দুজন বলবো না, কারণ এখানে দুইজন নেই, বুঝতে পেরেছি। একজন শুধু বলেন, কেউ নেই। 20,000 টাকা এখানে কেউ। একজন কোন চাষি বলেন আপনার চাষে বরকত হবে, একজন কোন ব্যবসায়ী বলেন আপনার ব্যবসায় বরকত হবে, একজন কোন চাকরিজীবী বলেন আপনার চাকরিজীবীর আয়ু বেড়ে যাবে ইনশাআল্লাহ। এরকম কেউ আছেন? 20,000 টাকা ইনশাআল্লাহ, বিন্দু বিন্দু সিন্ধু, অল্প অল্প এই প্রতিষ্ঠান বেড়ে যাবে ইনশাআল্লাহ। 20,000 টাকা কে আছেন বলেন? কেউ নেই? আছেন নিশ্চয় কেউ আছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, এটা নেন, নারায়ে তাকবীর, এটাকে নাও তোমরা, নারায়ে তাকবীর। ইন্না মিনান নাস লা ওয়াকসামু আলাল্লাহি লা বাররা। আল্লাহর কিছু বান্দা এরকম থাকে, আল্লাহ কসম খেলেও কসম বিফলে যেতে দেন না। একজন যুবক ভাই, যে যুবকের ব্যাপারে আল্লাহ রাসূল মদিনায় গেলেন, মদিনায় গিয়ে চিৎকার দিলেন, আল্লাহ যুবককে দিয়ে দেন। আল্লাহ যুবকদেরকে দিয়ে দিয়েছিলেন। আল্লাহ রাসূল এক পর্যায়ে বললেন, আল্লাহ যুবকদেরকে দিয়ে দিয়েছিলেন। এই যুবকরা দ্বীনকে যা সাপোর্ট করেছেন, আল্লাহ ভালো জানেন। এক যুবক ভাই, কি নাম যুবক ভাই, নাম কি? কি নাম? নাম একটু বলি, আপনার নাম শুনে যদি কেউ যদি আপনি দাল ওয়ালা খাইরিন কা ফাইলিহি, আপনার দেখা দেখি যদি আরেকজন যদি কেউ হাত তোলেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তার সওয়াব আপনি পাবেন। এটা শেয়ার মার্কেটের মতো। কি নাম? কি নাম ভাই? আমার নাজমুল ভাই। কোথায় বাড়ি? ফতেপুর। এই এলাকায় বাড়িও না, আহা, পাশের গ্রাম থেকে এসেছেন। আল্লাহ আমার ভাই যদি ব্যবসায়ী হয়ে থাকেন, ব্যবসায় বরকত দিতে হাত তুলেন আমার ভাইয়ের জন্য, আমার দিল ভরে গেল। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমার নাজমুল ভাইকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, নাজমুল মানে তারা, ইয়া আল্লাহ তারার মতো উজ্জ্বল করে রেখো আমার ভাইকে। ইয়া আল্লাহ আমার ভাই যদি ব্যবসায়ী হয়ে থাকেন, ব্যবসা তুমি বরকত দান করো। নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিনের সঙ্গে হাসর নসিব করে দাও মাওলা। আল্লাহ আমার ভাইয়ের তুমি ওকাল বরকত তুমি মঙ্গল করো। ক্যান্সারের মতো যদি ব্যাধি হয় ব্যাধিকে তুমি দূর করে দাও। আল্লাহ স্বামী স্ত্রীর বাঁধনকে তুমি অটুট করে দাও। আল্লাহ ছেলে সন্তানকে তুমি আলেমে হাক্কানি হাফেজ রব্বানি বানবার তুমি তৌফিক দান করো। আল্লাহ এই প্রতিষ্ঠানকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই প্রতিষ্ঠানের ভালোবাসাকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ আমার ভাইকে তুমি ঈমান আমলে তুমি তারাক্কি দাও। ইয়া আল্লাহ কিয়ামতের কঠিন দিনে দাহলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যেরকম আল্লাহর রাসূল জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, আমার বিবেক বলে, আমার বুদ্ধি বলে, আমার মেধা বলে, আল্লাহর রাসূল যদি এখানে থাকতেন তো আল্লাহর রাসূলও জান্নাতের গ্যারান্টি দিতেন। আমি কি বলবো, আমারও মনে হয় আমার ভাইয়ের জন্য আল্লাহ জান্নাতে ঘর নির্মাণ করে দিয়েছেন। কারণ রাসূল বলেছেন যারা মাদ্রাসার জন্য দেন, নির্মাণের জন্য দেন, আল্লাহ তাদের জান্নাতে ঘর নির্মাণ করে দেন। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। একটা হাদিস আপনাদেরকে শোনাই, মনে পড়লো। আমার নাজমুল ভাই যে 20,000 টাকা দিয়েছেন, আপনারা খুশি কি বেজার? কারা খুশি একটু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে আল্লাহর রাসূল ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন। মদিনার মানুষরা, যুবকরা আল্লাহর রাসূলকে এত সাপোর্ট করেছেন, দুইটা স্ত্রী যাদেরকে ছিল তালাক দিয়ে এদের সঙ্গে বিবাহ করে দিয়েছেন। আবার যাদের চাষবাস ছিল খেতাবাদ করেছেন, আর মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদেরকে অর্ধেক দিয়ে দিয়েছেন। মুহাজিরিনরা বললেন আমরা এলাম কোথায়, এতে এত উদার না, এত দান করে, সব নেকি তো ওরাই নিয়ে নেবে। মুহাম্মদুর রাসূল বলছেন ওরা দান করে যা সওয়াব পাচ্ছে, তোমরা যদি জাযাকাল্লাহ বলো তোমরা দিয়েও সেই সওয়াব পাবে। সুতরাং আপনারা কেউ এখানে কেউ ফিরে যাবেন না। যে ভাই দেবেন আপনারাও শুধু চিৎকার করে বলবেন জাযাকাল্লাহ, আল্লাহ আপনাদের নামায় আমলে ওই সওয়াব দেবেন, বলুন সুবহানাল্লাহ। সুতরাং বলেন কে আছেন আরেকজন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের 8টা দরজা না 10টা দরজা, আপনারা কি জানেন? 8টা দরজা তো নাকি? আল্লাহ রাসূল বললেন যদি কেউ জোড়া দান করেন তাহলে জান্নাতের 8টা দারোয়ান তাকে ইস্তেকবাল করবেন। সাহাবারা বলছেন ইয়া রাসূলুল্লাহ, একটা দরজা থেকে ঢুকলেই তো যথেষ্ট, 8টার প্রয়োজন কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ঢোকার তো প্রয়োজন নেই, কিন্তু 8টা দারোয়ান তাকে স্বাগতম জানাবেন, তাকে welcome জানাবেন, তাকে স্যালুট জানাবেন। বললেন ইয়া রাসূলুল্লাহ সে কে হবে? আল্লাহ রাসূল বললেন আবু বকর তুমি হবে। আবু বকরের কাজ কি ছিল? জোড়া দান করতেন। আর একটা হাদিসের ভিতরে পাওয়া যায় কিয়ামতের দিনে যে হাসর হবে, সেই হাসরের দিনে
শামসুল সাপুই 5000 টাকা নগদ। শামসুল সাপুই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শামসুল সাফুই আমার একজন ভাই, এলাকায় বাড়ি তো নাকি? এই এলাকায় বাড়ি, 5000 টাকা নগদ দিয়েছেন। আল্লাহ এই দানকে তুমি কবুল করে নাও, বাকি মালে তুমি বরকত দান করে, ওকাল পরকাল তুমি মঙ্গল করো, সোনা সংসার করো, বলুন আমিন। তো জান্নাতের 8টা দারোয়ান তাকে ইস্তিকবাল করবেন। আর কিয়ামতের কঠিন দিনে সে আরশের ছায়া থেকে 8 কয় প্রকারের মানুষ থাকবেন? 7 প্রকারের তো নাকি? তার মধ্যে ওই দুই বন্ধু থাকবেন যারা দুই বন্ধু মিলিয়ে জোড়া দান করেছেন। সুতরাং আমি আর একজন চাষি, একজন এই এলাকার মানুষকে আমি দেখতে চাই, এলাকার প্রতিষ্ঠানকে ভালোবেসে 20,000 টাকা দেবেন। এলাকার কোন ভাই এরকম আছেন? এই চেয়ে আমার যুবক নাজমুল ভাইয়ের সঙ্গী হয়ে যাবেন, 20,000 টাকা বলেন ইনশাআল্লাহ, এটা আমার বিশ্বাস এইখান থেকে হয়ে যাবে। তবে দুইজন ব্যক্তি এরকম বলেন 10,000 করে দেবেন, বলেন 20,000 টাকা আমার দাবি মানে অবশ্যই হয়ে যাবে ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রানের গোশত বেশি ভালোবাসতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রানের গোশত আনো, ছাগল জবাই হয়েছে, আর পায়ের গোশত, এই ছাগলের সামনের দুটোকে হাত বলে, পিছনের দুটোকে পা বলে। আল্লাহ রাসূল বলছেন জিরা আনো, এই সামনের একটা আনা হয়েছে, দুইটা আনা হয়েছে। তারপর আল্লাহ রাসূল বলছেন আবার জিরা আনো। সাহাবারা বলছেন ইয়া রাসূলুল্লাহ, ছাগলের তো দুইটা হাত হয়, আবার আপনি তো দুইটা তো এনে দিলাম, এর বেশি তো পাবো কোথায়? আল্লাহ রাসূল বললেন তুমি কসম কেন খেলে বেলাল? তুমি যদি কসম না খেতে, যতক্ষণ পর্যন্ত তুমি হাঁড়িতে হাত দিতে জিরা বার হতেই থাকতো, হতেই থাকতো। বলুন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রাসূল বলেছেন ইন্না মিনান নাস লা ওয়াকসামা আলাল্লাহি লা বাররা, আল্লাহর কিছু মনোনীত ব্যক্তি এরকম থাকে যারা কসম খেলে কসমকে বিফলে যেতে দেন না। তুমি কসম খেয়েছো, আল্লাহ এখান থেকে তুলে নিয়েছেন। সুতরাং আমি কসম খেয়েছি মানে আমার নাজমুল ভাইয়ের জোড়া এখান থেকে মিলবে ইনশাআল্লাহ। তবে তার আগে বলি, ছাদ নির্মাণ হবে, ছোটখাটো কোনো ব্যাপার নাই। মাদ্রাসার কয়েকটা বাচ্চার চাঁদা দিয়ে, খোরাক দিয়ে, চাল দিয়ে আপনারা চালিয়ে দেন, এটা তো অনেক নেকির কাজ। প্রত্যেক এলাকাতে একটা মাদ্রাসা এবং একটা মসজিদ থাকা উচিত, যেটা আমরা গুজরাটে দেখে এসেছি। আলহামদুলিল্লাহ এখানে এসে দেখলাম যে আপনাদের মাদ্রাসার দায়িত্ব আপনারা নিজে কাঁধে নিয়েছেন, এর চেয়ে বড় আর কিছু হতে পারে না ইনশাআল্লাহ। বলেন 10,000 করে দুইজন বলেন কি আছে? কোন কপালওয়ালা ব্যক্তি এখানে নেই? 10,000 টাকার ওয়াদা করবেন মাদ্রাসার ছাদ নির্মাণ করার জন্য, বাকি কাজ সম্পূর্ণ করার জন্য। আগামী বছর ছাদ নির্মাণ হয়ে যাবে, অ্যাসবেস্টস উঠে যাবে। আল্লাহ রসুলকে ভালোবেসে, আল্লাহ রসুল জীবনী হিস্ট্রিকে ভালোবেসে, আল্লাহ রসুলের পারফেক্ট উম্মত হওয়ার জন্য কিয়ামতের দিনে যখন আল্লাহ রসুল আসবেন, আবু বকর পানি তুলে দেবেন, হযরত ওমর ইবনুল খাত্তাব পেয়ালা আল্লাহ রসুলের হাতে তুলে দেবেন, আর আল্লাহ রসুল চিৎকার দিয়ে বলবেন তাশরাব লা তাজমা বাদা আবাদা, আজকে পানি পান করে এরপরে তোমার কোনো পিপাসাও লাগবে না। এরকম কোন ব্যক্তি আছেন? দান করবেন, আর সেদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার ঠোঁটে হাউজে কাউসারের পেয়ালা তুলে দেবেন। পুলসিরাতের কাছে যখন আটকে যাবেন, আল্লাহ রসুল দরুদের ভান্ডার নিয়ে আপনার কাছে আসবেন আর পুলসিরাতকে সহজে পার করিয়ে দেবেন। একটা মাত্র কাজ, একটা মাত্র কাজ, আল্লাহ রসুলের প্রতিষ্ঠানকে ভালোবাসা, মাদ্রাসাকে ভালোবাসা, হাফেজে কোরআনদেরকে ভালোবাসা, হাফেজে কোরআনদেরকে দোয়া দেয়া, এতিমদেরকে ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা এতিমদের মাথায় হাত বুলিয়ে দেয়, মাথায় যতগুলো চুল আছে চুল সম পরিমাণ নেকি আল্লাহ ফ্রিতে লিখে দেন। বলুন সুবহানাল্লাহ। কে আছেন বলেন 10,000 টাকা? কেউ নেই?
কি ব্যাপার হুজুররা আমাদের একটু ইঙ্গিত করবেন তো, এখানকার লোক মাদ্রাসার উপরে রাগ আছে মনে হয়। 10,000 টাকা এটা কি আপনার কাছে বড় ব্যাপার? আপনি যাকাতের টাকা দিয়ে দেবেন, এটা মসজিদের ব্যাপার নাই, আপনার অর্থ দিয়ে দিচ্ছেন। রমজান মাসে যে যাকাত আছে, যাকাতের টাকা দেবেন, দান দেবেন, এই করে করে সম্পূর্ণ করবেন। 10,000 টাকা দুইজন কেউ নেই, কেউ নেই এখানে, কেউ নেই। যাকাত এখানে কি কারোর উপরে ওয়াজিব নেই?